নিযুক্ত করেছে।
আমরা আজকে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে এসছি asansol-এ।
সরকারের অনুমতি ছাড়া কি কোনো এসএসসি মধ্যশিক্ষা পর্ষদ কাউকে নিযুক্ত করতে পারতো?
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে আন্দোলন করছি, বিক্ষোভ করছি।
সরকারের অঙ্গুলি ছাড়া কোনো মন্ত্রী টাকা নিতে পারতো দুর্নীতির জন্য?
আমরা D.I অফিস যাব। এখান থেকে আমরা 15-20 মিনিট ধরে জ্যাম করে আছি রাস্তায়।
কার জন্য? মাননীয়
আমরা বিক্ষোভ কেন করছি না, আমাদের যোগ্যদের মানহানি হয়েছে, সম্মানহানি হয়েছে, আমাদেরকে বিদ্যালয়ে ফেরাতে হবে, আমাদেরকে যে কোনো উপায়ে বিদ্যালয়ে ফেরাতে হবে।
বলছেন যে আমাদের পাশে ওনারা আছেন, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পাশে আছেন, যোগ্য শিক্ষা কর্মীদের পাশে আছেন। আবার পরক্ষণে উনি বলছেন এখন আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষা কর্মীদেরকে দেখছি, পরে আমরা অযোগ্যদের কথা ভাববো।
এছাড়া আমরা এর শেষ দেখে ছাড়বো, আমরা এখান থেকে উঠবো না এবং D.I অফিস গিয়ে পরে তালা দেবো এখান থেকে গিয়ে।
তাহলে আপনি কার পক্ষে রয়েছেন, যোগ্য না অযোগ্য?
আমরা এর শেষ না দেখে আমাদের আন্দোলন থামাবো না।
আপনি কেমন মুখ্যমন্ত্রী?
আপনার মিথ্যা প্রতিশ্রুতি আমরা মানব না।
আপনি এখনো পর্যন্ত সেই চোরকে সঙ্গ দিচ্ছেন যোগ্যদেরকে সম্মাননা দিয়ে।
আপনি আপনার অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদের যে বলি দিচ্ছেন, এই ব্যাপারটা আমাদের বেশ ভালো লাগেনি।
আপনার কি মন্তব্য আগের দিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে আপনি কাদেরকে ডেকেছেন?
আপনি আমাদেরকে ডেকে অপমান করেছেন, আপনি ইন্ডোর স্টেডিয়ামে আমাদেরকে ডেকে অপমান করেছেন, আমাদেরকে বলেছেন যে ভলেন্টিয়ারি সার্ভিস দিতে।
26,000 চাকরিচ্যুতদের মধ্যে সবাইকে 26,000 চাকরিচ্যুতদের মধ্যে কারা চোর, কারা দুর্নীতি করে চাকরি পেয়েছে?
আমরা কেন ভলেন্টিয়ার সার্ভিস দেবো? আমরা কেন ভলেন্টিয়ার সার্ভিস দেবো?
পরিষ্কার স্পষ্ট লিস্ট আছে সিবিআই এর কাছে, সুপ্রিম কোর্টের কাছে, শিক্ষা দপ্তরের কাছে, এসএসসির কাছে।
আমরা যোগ্যতা অনুসারে চাকরি পেয়েছি। আমাদেরকে আপনি প্রমাণ করে দেখান আগে যে আমরা অযোগ্য, তবেই তো আমরা ভলেন্টিয়ার সার্ভিস করব।
কেন আপনি চোরদেরকে ডাকলেন? কেন তাদেরকে সহায়তার জন্য এখনো ঝাঁপিয়ে পড়ছেন আপনি?
কেন করবো ভলেন্টিয়ার সার্ভিস? আপনি এখানে একটা কথা বলছেন আর আদালতে সুপ্রিম কোর্টে মিউ মিউ করে কথা বলছেন।
কে এই দুর্নীতির প্রধান বুঝতে পারছেন?
আপনি সুপ্রিম কোর্টে বলছেন যে যোগ্যদের লিস্ট, আমরা এই যোগ্যদের লিস্ট কিছু বলেননি, যোগ্যদের লিস্ট নিয়ে কিছু বলেননি।
আপনার যদি অতই সততা আছে, মিরর ইমেজ আপনি দেখান সুপ্রিম কোর্টে। আর সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট, সেই জাজমেন্ট এত সুন্দর জাজমেন্ট, ঐতিহাসিক জাজমেন্ট জীবনে নিয়ে হয়নি।
আপনি আবার আপনার মন্ত্রিসভাকে বাঁচালেন এবং আমাদেরকে বলি দিলেন, আমাদেরকে বললেন যে ভলেন্টিয়ার সার্ভিস হিসেবে রাখবেন। আপনি আমাদেরকে এই সেশনটা সময় দিলেন, এইটা কেন, এই অন্যায়টা কেন হবে?
যোগ্য অযোগ্যকে খুঁজে বের করতে পারছে না সুপ্রিম কোর্টের বিচারপতি।
আমি পশ্চিমবঙ্গের মানুষের কাছে অনুরোধ করব যে আপনারা এই সবাই শিক্ষক সমাজকে গড়ে তোলার জন্য আপনারাও রাস্তায় নামুন, কারণ এই রাজ্যে আর কিছু নেই, শিক্ষা ব্যবস্থা পুরো ভেঙে পড়েছে।
তাহলে আপনি বসেছেন কেন ওই চেয়ারটায়? বিচারপতি হয়েছেন কেন আপনি? সর্বোচ্চ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, সে খুঁজে বের করতে পারছে না কে যোগ্য কে অযোগ্য। তাহলে আপনাদের দপ্তরটা রাখা কেন? তুলে দিক বিচারপতি, সেই দপ্তরটা তুলে দিক বিচারপতি।
আপনি 15 বছরে একটাই নিয়োগ করেছেন, সেই নিয়োগে আমরা সবাই ভেসেছি।
17 দফা অভিযোগ দেওয়া হয়েছে দুর্নীতির, 17 রকমের দুর্নীতি হয়েছে, তার মধ্যে আমাদের কোথাও কোনো নাম নেই।
আপনি দুটো নিয়োগ করেছেন, প্রাইমারি আর এই 9, 10 নবম দশম 11 12 আপার প্রাইমারি করেছেন, কিন্তু সেটাও কেসের মধ্যে গিয়ে দিয়ে গেছে, আমরা দেখেছি।
তো সেই 17 রকম দুর্নীতিতে যখন নাম নেই কোথাও, তা সত্ত্বেও আপনার তদন্তকারী সংস্থা খুঁজে বের করতে পারছে না।
তাহলে আমরা আজকে কি করব? আমরা কেন রাস্তায়? এর জবাব কে দেবে? আপনার দুর্নীতির কারণে আমরা আজকে রাস্তায়।
তাহলে ব্যর্থ কিন্তু আমরা নই, ব্যর্থ আপনার তদন্তকারী সংস্থা সিবিআই, সর্বোচ্চ ভয়ঙ্কর তদন্তকারী সংস্থা, ব্যর্থ আপনার জাজমেন্ট, বিচারপতি হিসেবে ব্যর্থ আপনি।
এইভাবে চলতে পারে না, এইভাবে কোনোভাবেই চলতে পারে না। তাই আমরা চাই এর কিছু ব্যবস্থা হোক, তাছাড়া আমরা মানছি না, মানবো না।
আবার প্রত্যেকে লাইন করবেন, দয়া করে লাইন করে একটু এগিয়ে আসুন। আপনি বিচারপতি হয়েছেন, আপনি বিচারপতি হয়ে আপনি বলছেন যে আপনাদের চাকরি বাতিল কেন? যোগ্য অযোগ্যকে আলাদা করতে পারা যাচ্ছে না। বাক কমিটিকে নিয়োগ করলো কোর্ট, বাক কমিটিকে বানালো, তদন্তকারী সংস্থা নিয়োগ করলো বাক কমিটিকে, সে বাক কমিটি আলাদা করতে পারলো না।
ভিডিও করবে তো? এই ভিডিও করবে, স্লোগান দিয়ে
তাহলে কে ব্যর্থ? আপনাদের বাক কমিটি ব্যর্থ। কে ব্যর্থ? আপনাদের সিবিআই ব্যর্থ। বিচারপতি হিসেবে আপনি ব্যর্থ। আবার বিচারপতি আপনি বলছেন যে
যোগ্যদের
চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে।
লাইনটা সোজা করা ওই টোটোটাকে মাঝে ঢোকাও, টোটোটাকে মাঝে ঢোকাও। অপুদা একটু আগে আসলে দাঁড়িয়ে লাইনটা সোজা করে নিব আমরা। এই জন্য বলছি আমাদের দাঁড়িয়ে গেলে তারপরে লাইনটা সোজা করে
বিচারপতি জাজমেন্টে সুপ্রিম কোর্টে রায় দিলেন 26,000 নিয়োগ দুর্নীতি নিয়ে। কি রায় দিলেন? যে 26,000 নিয়োগের প্যানেল ক্যান্সেল করে দিলাম, প্যানেল ক্যান্সেল করা হলো, কিন্তু আবার সেই যারা দুর্নীতি করেছে, আগাগোড়া দুর্নীতি যুক্ত কে, এসএসসি কে আবার তিনি নির্দেশ দিলেন, এসএসসির উপরে যে দুর্নীতি যুক্ত দপ্তরটিকে তিনি আবার পুনরায় সেই নিয়োগ প্রক্রিয়ার জন্য দায়িত্ব দিলেন। কি ধরনের রায়, কি ধরনের জাজমেন্ট? গতকাল কিন্তু সেই যারা দুর্নীতি করেছে গোটা মন্ত্রিসভা বেঁচে গেল, গোটা মন্ত্রিসভাকে বাঁচিয়ে দিলেন তিনি। কি ধরনের রায়? এই যে রায়, তার তীব্র ধিক্কার জানাচ্ছি আমরা।
এই যে
যে চুরি করেছে, যে দল চুরি করেছে, সমস্ত মন্ত্রীরা চুরি করেছে, আজকে তারা তাদের মন্ত্রিসভা বাঁচিয়ে সেই ঠান্ডা ঘরে আরাম করছে। আজকে রাস্তায় আমরা এই গরমে রোদের মধ্যে বিনা দোষে, লোকের দোষে সাজা আমাদের কাঁধে নিয়ে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। কার জন্য এই অপরাধ?
এবার স্লোগান দিয়ে, স্লোগান দিয়ে।
কাদের জন্য? আপনারা বিচার করুন, আপনাদের ছাত্রছাত্রীদের, আপনাদের বাচ্চাদের ভবিষ্যৎ কি? কাল থেকে স্কুলগুলো বন্ধ হয়ে যাবে। এতজন ছাত্রছাত্রী যারা যারা স্কুলে রয়েছে, এতজন শিক্ষক শিক্ষিকা স্কুলে যাবেন না কাল থেকে, আর কোথায় তারা ভবিষ্যৎ পাবেন? আপনারা বিচার করুন কি অবস্থা আমাদের।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে,
আমাদের বিক্ষোভ
চলছে, চলবে,
যোগ্যদের বিক্ষোভ
চলছে, চলবে,
অবিলম্বে যোগ্যদের লিস্ট প্রকাশ করতে হবে।
করতে হবে, করতে হবে,
মিরর ইমেজ আপনাকে প্রকাশ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আপনার ওই মিথ্যা প্রতিশ্রুতি মানছি না, মানব না।
মানছি না, মানব না।
আপনার মন্ত্রীদের বাঁচিয়ে নিয়ে যোগ্যদের বলি দিলে কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
শিক্ষামন্ত্রী হায় হায়, শিক্ষামন্ত্রী হায় হায়,
হায় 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 হায়,
মুখ্যমন্ত্রী হায় হায়।
হায় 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 হায়।
এই আমাদের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
এটা আমাদের বিচার চাই, যোগ্যদের বলি দেওয়া চলছে না, চলবে না,
বিচার চাই, বিচার চাই। চলছে না, চলবে না।
আমরা কারা লড়ছে কারা?
যোগ্য যারা, যোগ্য যারা, justice, Justice,
We want, we want. হাততালি দিয়ে বলবেন সবাই, we want, we want, we want, we want, we want, we want, we want.
justice, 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 Justice.
আপনারা একটু আস্তে হাঁটুন, আস্তে হাঁটুন। We want, we want. আজকে আমরা সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে আমরা D.I অফিসে আজকে তালা লাগাবো, কারণ ডিআইরা পাঁচ পাঁচ বার করেও তারা জানেন যে কে যোগ্য কে অযোগ্য। তারা অযোগ্যদের যখন সুপ্রিম কোর্টের রায় হয়, অযোগ্যদের প্রথম চাকরি চলে যায়। তাহলে তখন আমরা জানতাম না যে এরকম ভিতরে রাজনীতি চলছে যে পুরো প্যানেলটাই বাতিল করা যাবে, বাতিল করে দেওয়া হবে। অযোগ্যদের জন্য আজকে আমরা রাস্তায় যারা দু তিনটে চাকরি ছেড়ে এসেছি, সরকারি চাকরি ছেড়ে এসেছি, তারা এইভাবে হয়ে যেতে পারে না, তারা এরকম রাস্তায় নামতে পারে না। আপনার শিক্ষা ব্যবস্থা পুরো ভেঙে পড়েছে আজকে। আজকে আমাদের ছাত্রছাত্রীরা স্কুলে তো একে আপনি 15 বছরে একটা শিক্ষক নিয়োগ করেছেন, তারপরেও এত দুর্নীতি, সেই দুর্নীতির মধ্যেও আমরা যারা যোগ্য আছি তারা চাকরি পেয়েছি। তার মানে আপনি বুঝতে পারছেন যে আমরা যোগ্য শুধু নয়, আমরা অধিকতর যোগ্য, আমরা অধিকতর যোগ্য বলে আমরা এই চাকরিটা পেয়েছি। কারণ আপনি এত দুর্নীতি করেছেন যে আমাদেরকে এই রাস্তায় নামিয়ে দিয়েছে। আমাদেরকে প্রসেসের বলে আপনি টেন্ডার দিয়েছেন তাকে, সেটা কি আমরা দেখবো? আপনি টেন্ডার দেবেন তাকে, সেটা কি আমরা দেখবো? সেটা কি একটা ক্যান্ডিডেট দেখবে? কখনো ক্যান্ডিডেট দেখে? আপনার দোষের সাজা আমরা কেন পাবো? আপনার মন্ত্রীরা জেলে আছে, আপনি দোষ করেছেন আর আপনি বলছেন বিজেপি করেছে, সিপিএম করেছে, দিয়ে আপনিও মাঠে নামছেন। আরে এগুলো কি মজা নাকি? এখানে এত যোগ্যদের ছেলে মেয়েদের সঙ্গে জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে না? আমরা এই প্রতিবাদ থামাচ্ছি না, থামাচ্ছি না। আমরা মিথ্যা প্রতিশ্রুতি মানছি না, মানবো না।
আর ঢুকছো কেন এখানে? যাও জলদি বেরো।
আমাদের সংগ্রাম, আমাদের কলরব
চলছে চলবে,
আমাদের প্রতিবাদ
চলছে চলবে,
যোগ্যদের বিক্ষোভ যোগ্যদের হুঙ্কার
চলছে চলবে, চলছে চলবে,
যোগ্যদের কলরব
চলছে চলবে,
যোগ্যদের প্রতিবাদ
চলছে চলবে।
আপনাকে অবিলম্বে মিরর ইমেজ প্রকাশ আপনাকে করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে যোগ্যতার লিস্ট দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
যোগ্যতা লিস্ট দেওয়া ছাড়া মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
শিক্ষা ব্যবস্থা ভেঙে ফেলা চলছে না, চলবে না।
চলছে না, চলবে না।
ভলেন্টারি সার্ভিস মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
আমাদের সম্মানকে ফিরিয়ে আপনাই দিতে হবে,
দিতেই হবে, দিতেই হবে।
পাপ করলেন আপনি, সাজা কেন আমরা পাবো? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পাপ করেছেন আপনি, সাজা কেন আমরা পাবো?